ইস রে, এখন দি খালি যাইতাছে।
উম মামার প্লেইং মনে হয় বাসটিয়া গেছে জায়গা।
এ হে রে বন্ধু, একটু লেগে গোলটা দিতে পারলাম না।
কি ফুটবল খেলা লাগাই দিছিস বেটা, এই যুগে মানছে ফুটবল খেলে?
তাইলে কি ফ্রি ফায়ার খেলমু?
এই যুগে আয়া তো মানছে পেলেং উড়াই বেটা, আর তুই কি ফুটবল লিয়া পইরা রইছিস?
প্লেন উড়ায়, এইটা আবার কি?
এইটাই বুঝস না, দে তোর দেখাই দে, তোর বিকাশে টাকা আছে?
হ আছে তো, বিকাশে টিয়া দিয়া তুই কি করবি?
আরে বেটা এই গেম তো টাকা দিয়ে খেলুন লাগে।
না না, এই গেম তো আমি খেলবো না বন্ধু, যেই গেম টিয়া দিয়া খেলন লাগবো ওই গেম আমি খেলবো না।
আরে বলদা, এই গেমে ভরবি একশো, কামাবি এক হাজার, এটার এই পেলেং গেম।
এটা কোচ কি মামা, তাইলে তুই আমার এই গেম দ্রুত নামাই দে।
দাঁড়া তোর একশো টাকা বইরা দিতাছি। এই দেখ পেলেং এর এনে একটা টিপ দিলাম, দশ টাকা লাগাইলাম। এই দেখ পেলেংটা যাইতাছে যাইতাছে, দুই গুণে উড়াইলাম না, এই যে বৃষ্টি হয়ে গেছে। এই যে এমনি খেলবি।
একশো দশটি হয়ে গেল। আচ্ছা বন্ধু আমি যাই, হ্যাঁ তুই থাক।
বন্ধু জিতলে আমার কিছু খাওয়াই।
আচ্ছা ওইটা দেখমু নে। ইয়েস ইয়েস বন্ধু, এটা কি গেম নামাই দিল, খালি দি টিয়া আর টিয়া। ওই বন্ধু তোরই তো খুঁজতাছি।
কি আরে
বন্ধু তুই আমার একশো টাকা ভরে দিলি না, আমি তো এক হাজার টাকা বানাইলাই।
কস কি, তাইলে আমার কিছু খাওয়া?
আরে হেললে গিয়ে তো তোর খুঁজতাছি, আমাকে এলাকায় একটা নতুন কাচ্চির দোকান হইছে না, আর ওই জায়গা থেকে তোর কাচ্চি খাওয়াইলি আমি।
কাচ্চি খাওয়াবি তাইলে আয়, পেটটা বইরা গেছে রে বন্ধু, আজকে জায়গা অনেক খেয়াল আইছি, ঘুমাইতে হইব গিয়া।
আচ্ছা যা শোন, আবার দুইশো টাকা ডিপোজিট করে আমি খেলমু, জিতলে তোর আমি জানামু নে। বহুত তো বিশ টাকা ডাইন খেললাম, এলা পঞ্চাশ টাকা ডাইন খেললা দেখি। আরে এটা এক গুণে যা ফাইটা গেল গা। এইবার একশো টাকা লাগাই দেখি। ইস রে, এখন দি খালি যাইতাছে না, পাঁচশো টাকা ডাইন লাগাই তুইব। আহা রে, খালি হারতাছি।
কিরে বন্ধু, বন্ধু খাওয়াবি না?
ওই বেটা যা তো, মাথা মাথা গরম আছে। হেট বেটা, এমনি হারতাছি তুই আবার যা।
মামাই মনে হয় অনেক আত্মাছে, ধর অড্ডা হইয়া বুঝুক গা।
আহারে, এইভাবে হারতে থাকলে তো আমি ফকির হয়ে যাবো। আহারে, হারতে হারতে তো সবই আইরা গেলাম, এখন তো আমার কাছে কোনো টাকাও নাই। আমার ছোট ভাইয়ের না একটা দামি মোবাইল আছে, যাই তো। এই যে পাইছি। তুই এন কি করস? আমি তোর বাসাতে খুঁজে আইলাম।
এই যে ভাই, আমি এনে ওয়াইফাই দিয়া টিকটক দেখতাছি।
আচ্ছা এক কাম কর, টিকটক পরে দেখ, তোর মোবাইলটা হলে আমার একটু কাজ আছে, হ্যাঁ বিকালে দিমুনি তোর মোবাইল।
তোমার মোবাইল আছে না ভাইয়া? আমারটা নাও কে? হ্যাঁ তো জীবনে আমার মোবাইল ধরে নাই, আজকে হঠাৎ মোবাইলটা নিল, ঘটনা কি? দূর দিব নে ভাই। তো
মোবাইল বিক্রি করার পরে ছোট ভাইয়ের মোবাইলটা বেশ সেটিয়ে আনলাম, হেডিও তো আস্তে আস্তে যাইতাছে। আহারে, আবার প্লেনটা বাস্ট হয়ে গেল। লাশ আর পাঁচশো টিয়াই আছে।
ওই
এই বেটা তুই চুপ থাক, এটাও যদি আরি।
কিরে বন্ধু, তুই দে এখন কিছু খাওয়াস না?
আরে এই টিয়াটাও গেল গা। ওর লিগে আমার আজকে এত কিছু।
কি হয়েছে বন্ধু?
এই বেটা তোর লিগে তো আজকে আমি এই গেমটা নামাইছি, আমার ছোট ভাইয়ের মোবাইলটা বেটা বেশ চালাইছি, এইটা হুদা হাইরা গেছি, আর তুই খালি খাই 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 করস।
হুম মামা চেচ্ছে রে, সময় থাকতে আমার দুধ দিতে হইব, নাইলে আমার খবর আছে।
আহারে, আমার যত টিয়া পয়সা আছিল জমাই না সবকিছু হাইরা গেছি, আমার ছোট ভাইয়ের মোবাইলটাও বেচে হাইরা গেলাম, এখন কি করি? আয় হায় রে, আমার ছোট ভাই তো মোবাইল নিতে আয়া পড়ছে, এখন কি করি?
ভাইয়া মোবাইলটা।
ওই বেটা, তোর মোবাইল নিয়ে কি আমি খেলাইছি? হপাই সকালে নিলাম, বিকাল হইতে না হইতে তুই মোবাইল চাস।
মোবাইলটা দাও ভাই, একটু গেম খেলমু।
ওরে কেমনে বুঝাই, যা ভাই দিমুনে যা।
আজকার ভিতরে আমার মোবাইলটা না দিলে আমি আব্বুতে কইয়া দিমু।
আয় হায়, আব্বুর কাছে কয়ে দিল তো আমার কপালে দুঃখ আছে, আমার মোবাইলটা বেচা ওরটা ফেরত আনতে হইব। তো গাইস সবাই জুয়া থেকে দূরে থাকবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।